বর্তমান সময়ে ফলের যে দাম, তো আমাদের মতো মধ্যবিত্তদের ফল কিনে খাওয়াটা একটা বিলাসিতাই। কারণ প্রত্যেকটা ফলের এত পরিমাণে দাম যে মানুষ অসুস্থ হইলে যে ফল নিয়ে দেখতে যায় বা বাচ্চাদের ফল খাওয়ানো উচিত, ওইটা এক ধরনের ধরতে গেলে বন্ধই হইয়া যাইতেছে। কিন্তু কি আর করার, মাঝে মাঝে তো বাচ্চাদের জন্য আনতেই হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যারা ভিডিওটা দেখা শুরু করছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আপনাদের একটা লাইক আমার অনেক বড় একটা উপকার করে। তো এখানে ফলগুলো আমি সুন্দর করে একটা বলে রাখতেছিলাম, প্যাকেটের ভিতরে রাখলে যেহেতু নষ্ট হয়ে যায়। আর এই পেঁপেটা কিন্তু খুবই বড় ছিল, এটা পুরো একটা মিষ্টি কুমড়ার মতো এত বড় ছিল, কিন্তু পেঁপেটা দেখা সুন্দর করে আনতে পারে নাই, দুই জায়গায় প্রায় পচা। তো ওইটাই দেখাইতেছিলাম। এটা কাটার সময় যদি বলতাম যে পচা, তো বিশ্বাস করতো না, এই কারণে একটু ভাবলাম যে ভিডিও তো রেকর্ড করে রাখি। আর ফলের যেই দাম, পচা জিনিস দোকানদাররা দিলেও কিন্তু খুবই খারাপ লাগে। আসলে দোকানদাররাই কি করার, তাদের তো এটা ব্যবসাই। তারপরে এখানে রুমে চলে আসলাম। কারেন্ট নাই, আজকে সারাদিনই কারেন্ট থাকবো না, মাইকিং কইরা গেছে। তো এটা এখন কি করার, বিছনা তো শুনো গুছাইতে হবে, কাজ করতে হবে, রান্না করতে হবে। কারেন্ট না থাকলে কিন্তু ঢাকা শহরে খুবই একটা সমস্যার ভিতরে পড়তে হয়, পানি নেওয়া, তারপরে রান্না করা নিয়া, গ্যাস নেওয়া, তো তারপরে সব দিক থেকেই দেখা যায় কারেন্ট না থাকলে খুবই সমস্যার ভিতরে পড়তে হয়। তো এই কারণে জানালাগুলো খুলে দিতেছিলাম। আমার অনেক অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করবেন ভিডিও রিলেটেড। আপনাদের একটা কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে আমাকে সাহায্য করে। আমার খুবই ভালো লাগে যে ভিডিওতে কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট পড়তে। তো এখানে ছেলের জন্য আগে রান্নাটা বসাই দিলাম। এখানে আয়াতের খিচুড়ি রান্না করব, কারেন্ট যেহেতু নাই অন্য প্রসেসে আর রান্না করব না, একসাথে সব কিছু দিয়ে বসাই দিব। আসলে বাচ্চারা কিছুই খেতে চায় না, যে এত সুন্দর করে রান্না করা হোক বা খারাপ করে, খারাপ তো অবশ্য কোনো মায়েরা রান্না করে না, সবাই চায় যে আমার বাচ্চাটা একটু সুন্দর করে খাওয়া দাওয়া করুক, একটু সুন্দর খেলাধুলা করুক। তো ও বাচ্চারা তো এসব করে না। তো এখানে একটু ওখানে আদা রসুন বাটা, হলুদ দিছি, শুধু মরিচের গুঁড়া দিই নেই, বিভিন্ন ধরনের সবজি আর একটু কলিজার টুকরা দেয়া আর একটুখানি তেল দিয়ে আর কি বসাই দিলাম। তারপরে এখানে দুপুরের খাবার খেতে বসলাম। কারেন্ট যেহেতু নাই এই কারণে কোনো খাবারের রান্নার ভিডিও করা হয় নাই। লইট্টা শুটকি ভুনা, আলু ভর্তা, তারপরে ডাল আর তেলাপিয়া মাছের ভুনা ছিল, তো ওইটা দিয়েই দুপুরের খাবারটা শেষ করলাম। এখানে আমার হাজব্যান্ডের সাথে গল্প করতেছিলাম আর খাবারটা শেষ করতেছিলাম। তো খাবারটা শেষ করার পরে সন্ধ্যার দিকে আর কোনো ভিডিও করা হয় নাই। এখানে সন্ধ্যার পরে আর কি বিকেলের পরে আয়াতের জন্য একটুখানি আনার শিলা নিছি। আয়াত আনারটা খুবই পছন্দ করে, এই কারণে আয়াতের একটু আনার শিলা দিলাম। আর ফাইজান আনার অতটা বেশি খাইতে পারে না, ও বিচিগুলো ফালায় দেয়, কিন্তু আয়াত ছোট হিসাবে বিচিগুলা চাবায় খায়। আর ফাইজানের জন্য যে মোমো সিদ্ধ করে নিতেছিলাম। আসলে সন্ধ্যার সময় বাচ্চা হোক বা বড়।